চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি আবার সুস্বাগতম। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন চাকরি, যেখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেটা হলো গ্রামের জলের অফিসে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নোটিশটি কিছুদিন আগে প্রকাশিত হয়েছে। বেতন থাকছে 23,000 টাকা থেকে শুরু করে 28,000 টাকা। লিখিত পরীক্ষা ছাড়াই রিক্রুটমেন্ট করা হচ্ছে। বয়স থাকতে হবে তোমাদের 18 থেকে 40 বছর। গ্রামে জলের অফিসে রিক্রুটমেন্ট করা হচ্ছে। নতুন একটি প্রকল্প বলতে পারো বা নতুন একটি রিক্রুটমেন্ট প্রসেস বলতে পারো। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং সম্পূর্ণ বুঝতে হবে। সবই জানাবো একের পর এক ভিডিওতে। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে হবে নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিও শুরু করা যাক। এই পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে গ্রামের জলের অফিসে, যেখানে তোমাদের ক্লার্ক, এলডিসি, গ্রুপ ডি এই সমস্ত পোস্ট রয়েছে, ইত্যাদি পোস্ট এখানে রয়েছে, যেখানে তোমাদের মাথা পিছু বেতন দেওয়া হচ্ছে 23,000 থেকে 28,000 টাকা। আর লিখিত পরীক্ষা ছাড়াই রিক্রুটমেন্ট করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে, যেখানে তোমাদের বয়স 18 থেকে 40 বছর হতে হবে। যতগুলো চাকরি রয়েছে সমস্ত চাকরির জন্য এখানে তোমাদের বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। কিছু কিছু পোস্টের জন্য তোমাদের 30 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর কিছু পোস্টের জন্য 35 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে এখানে দেখতে পারবে লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি পোস্টে নিয়োগ করা হচ্ছে। বেতন তোমাদের দেওয়া হচ্ছে লেভেল 2 হিসাবে। তারপর রয়েছে জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার, এখানে লেভেল 6 হিসাবে বেতন দেওয়া হচ্ছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 9টি ভ্যাকেন্সি। আর যদি দেখো তোমরা লোয়ার ডিভিশন ক্লার্ক, সেখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে। আর যদি দেখো তোমরা সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, সেখানে লেভেল 10 হিসাবে বেতন দেওয়া হচ্ছে, বেতনটা বেশি রয়েছে, এখানে একটি পোস্ট। আর এখানে সমস্ত যতগুলো পোস্ট রয়েছে সমস্ত পোস্ট কিন্তু ক্যাটাগরি ওয়াইজ রিক্রুটমেন্ট করা হবে। যেরকম এসসি এসটিদের এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এসসি এসটিদের এখানে দেখতে পারবে একটি করে ভ্যাকেন্সি রয়েছে, এসসি, আনরিজার্ভ, এসটি, পিডব্লিউডি এদের ক্ষেত্রে। আর যারা লেভেল 6 হিসাবে জুনিয়র হাইড্রোগ্রাফিক পোস্টের জন্য আবেদন করবে তাদের জন্য টোটাল মিলিয়ে 9টি পোস্ট রয়েছে এবং সমস্ত ক্যাটাগরি ওয়াইজ রিক্রুটমেন্ট করা হচ্ছে। যেখানে তোমরা দেখতে পারবে আনরিজার্ভের জন্য 4টি পোস্ট এবং ওবিসির জন্য 3টে পোস্ট, এসসির জন্য 2টো পোস্ট। তারপর সিনিয়র অ্যাকাউন্ট অফিসার পোস্টে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা একটি করেই পোস্টেই রিক্রুটমেন্ট করা হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড ইংরেজিতে প্রতি মিনিটে 35টি শব্দ অথবা হিন্দিতে প্রতি মিনিটে 30টি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে যে দ্বিতীয় যে পোস্টটা রয়েছে সেটা হলো, এটা হলো জুনিয়র হাইড্রোগ্রাফার সার্ভেয়ার। এই পোস্টের জন্য আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা, হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার পোস্টের জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ, মার্ক করে দিচ্ছি, এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং হাইড্রোগ্রাফিক বা ল্যান্ড সার্ভেতে 3 বছরের অভিজ্ঞতা অথবা ভারতীয় নৌবাহিনীর SR 1, SR 3 পদে হাইড্রোগ্রাফি ও নেভিগেশন 7 বছরের অভিজ্ঞতা। সিনিয়র অ্যাকাউন্ট মানে এই পোস্টের জন্য এই রয়েছে হলো শিক্ষাগত যোগ্যতা। আর যে লাস্টে যে পোস্টটা রয়েছে সেটা হলো সিনিয়র অ্যাকাউন্ট পোস্ট। এর জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি এবং Institute Chartered Accountants of India বা সিএ বা Institute of Costs and Works Accountant এর ফাইনাল পরীক্ষার পাস অথবা ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের এসএসএস কমার্শিয়ালস পরীক্ষা পাস থাকতে হবে। তাছাড়া কেন্দ্রীয় রাজ্য সরকারের বা কোনো স্বায়ত্তশাসিত সংস্থা বা বাণিজ্যিক প্রতিষ্ঠান কমার্শিয়াল অ্যাকাউন্ট বিভাগে সুপারভাইজার পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সমস্ত পোস্টের জন্য যে বয়সের ছাড় দেওয়া হচ্ছে, এসসি এসটিদের জন্য বয়সে করা তারিখ হলো আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 5/11/25। সংরক্ষিত শ্রেণীর জন্য বয়সের ছাড় এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, পিডব্লিউবিডি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 10 বছর এবং পিডব্লিউ ওবিসি যারা রয়েছে 13 বছরের জন্য এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে। আবেদন ফিস সাধারণত আনরিজার্ভ ওবিসি ইডব্লিউএস প্রার্থীদের জন্য 600 টাকা আবেদন ফিস। মহিলা, এসসি এসটি, পিডব্লিউবিডি এবং প্রাক্তন সেনাকর্মীদের জন্য কোনো ফি লাগবে না, বিনামূল্যে আবেদন করতে পারবেন। ফি শুধুমাত্র অনলাইন মোডে internet banking, debit card, credit card, UPI জমা দিতে হবে। আবেদন করার পদ্ধতি প্রার্থীকে আইডব্লিউএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে, মানে এই ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে আবেদন করতে হবে। তো আমরা চলে যাবো ডাইরেক্টলি এই ওয়েবসাইটে, সেখান থেকে আমরা দেখবো যে আবেদন কিভাবে করতে হয়। এই রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইট যদি খুলতে সমস্যা হয় আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটে ক্লিক করে নেবেন, তাহলে ডেস্কটপ মোডে অ্যাপ্লিকেশনটি খুলে যাবে। দেখো, এর মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার আগে নিজের সাম্প্রতিক ছবি 100 কেবি থেকে 200 কেবি এবং স্বাক্ষর 80 কেবি থেকে 150 কেবি জেপিজি বা জেপিইজি ফরম্যাট স্ক্যান করে রাখতে হবে। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার পর অ্যাপ্লিকেশন নম্বর নোট করে রাখতে হবে এবং আবেদন একটি প্রিন্ট আউট নিয়ে রাখতে হবে। তবে প্রিন্ট আউটটা বা কোনো ডকুমেন্ট আইডব্লিউএআইতে পাঠানোর প্রয়োজন নেই। আবেদনের শেষ তারিখ রয়েছে 5/11/2025 রাত 11টা 55-এ। নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা স্কিম যেরকম এলডিসি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে সিবিটি এবং টাইপিং টেস্ট। সিবিটিতে পাস করলে টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ার জেএইচ পোস্টের জন্য শুধুমাত্র কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে সিবিটি। আর সিনিয়র অ্যাকাউন্ট অফিসার পোস্টের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষা এবং ইন্টারভিউ সিবিটিতে পাস করলে ইন্টারভিউর জন্য ডাকা হবে। পরীক্ষার সম্ভাব্য তারিখ ডিসেম্বর 2025-এ রাখছে। পরীক্ষা কেন্দ্র দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, গুয়াহাটি, পাটনা এবং কোচি। যোগ্য অর্জনের জন্য ন্যূনতম নম্বর আনরিজার্ভডে 46% থাকতে হবে এবং ওবিসি ইডব্লিউএস এর জন্য 40% থাকলে হবে। আর এসসি এসটি ওবিসি যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদের 35% থাকলে হবে।
তো নির্বাচন প্রার্থীকে ভারতের যে কোনো স্থানে আইডব্লিউএআই এর হেডকোয়ার্টার বা আঞ্চলিক অফিস পোস্টিংয়ে দেওয়া হতে পারে। আবেদন করার সময় দেওয়া ইমেল আইডি এবং মোবাইল নম্বর সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চলাকালীন সক্রিয় রাখতে হবে। পরীক্ষার অ্যাডমিট কার্ড আইডব্লিউএআই এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। পরীক্ষার পর ওয়েবসাইটে উত্তরপত্র বা অ্যান্সার প্রকাশ করা হবে এবং প্রার্থীর নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আপত্তি জানাতে পারবেন। আবেদন করার আগে প্রার্থীকে সম্পূর্ণ বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এই রয়েছে পুরো বিষয়টা, যে এই চাকরির জন্য রিক্রুটমেন্টের জন্য সম্পূর্ণ ভিন্ন ধরনের রয়েছে। এই ওয়েবসাইটটা মোবাইলে খুলতে অসুবিধা হয়, তাহলে আপনারা যদি পারেন তাহলে ওয়েবসাইটটা আপনি ডেস্কটপ বা পিসিতে ব্যবহার করে নিতে পারেন, কারণ ওখানে ফুল ভার্সন চলে আসবে। এখানে কিছুটা সময়ের উপেক্ষে এটা আসছে না, ঠিক আছে। আপনি যাও এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটটা খুলে নিয়েছি। এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন, যেটা 11ই নভেম্বর থেকে পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলছে এবং চলবে। সেখানে সমস্ত পোস্টের জন্য আবেদন করতে পারবে। তাছাড়া এই যে পোস্টটা রয়েছে এটা হলো গ্রাম অঞ্চলে এই যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। দেখো এখানে যে অন্যান্য সাধারণ নির্দেশাবলী, যে নির্বাচন প্রার্থীদের ভারতের, এটা দেখে নেবে, এটা মিলিয়ে নেবে, ভারতের যে কোনো স্থানে আইডব্লিউএআই এর হেডকোয়ার্টার বা আঞ্চলিক অফিসে পোস্টিং দেওয়া হতে পারে। এই অফিসগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল অনেকগুলো রয়েছে এবং সেখানে কিন্তু সমস্ত চাকরি এবং সরকারি চাকরি পোস্টেই রিক্রুটমেন্ট করা হয়। আর তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু তোমরা কলকাতা বসেই দিতে পারবে। তোমরা যদি কলকাতা থেকে আবেদন করো, প্রথমে তো মুম্বাই থেকে আবেদন, মানে মুম্বাই থেকে পরীক্ষা দিতে পারবে, মুম্বাই যারা অ্যাপ্লিকেশন করবে, কলকাতা থেকেও দিতে পারবে, চেন্নাই থেকেও দিতে হবে, গুয়াহাটি থেকেও দিতে পারবে এবং পাটনা এবং কোচি থেকেও দিতে পারবে এই জন্য পরীক্ষা। তো আরও বিষয় জানার জন্য আমাদের টেলিগ্রাম চলে যাবে, সেখান থেকে আমি পুরো আপডেট দিয়ে দেবো আপনাদেরকে, সেখান থেকে ডাউনলোড করতে পারো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সুস্থ থাকবেন।